আমাদের নবী বলেন, এক ব্যক্তি নিরানব্বইটা খুন করে রওনা করছে তওবার জন্য। যাই এক আল্লাহর অলির বাড়িতে গেছে, যাই এক আল্লাহর অলি, আমারে তুমি তওবা করাও। ক কেন? আমি মারাত্মক পাপ করছি। ক কি? ক নিরানব্বইটা খুন করছি, আমারে তওবা করাও। ওই লো আল্লাহর অলি ডাক দেখো, তোর কপালে কোনো তওবা নাই, তুই এতগুলো মার্ডার কেমনে করলে? একটা মার্ডার করলে জাহান্নাম, তুই তো নিরানব্বইটা মার্ডার করছস, তো বিনায় দলিলে জাহান্নামে যাবি। ওই লোকটা ডাক দেয়া কয়, আমি আপনার কাছে তওবার জন্য আইছি, আপনি আমাকে তাড়ায় দিলেন, আমাকে বের করে দিলেন, যান আপনাকে খুন করব। এই বলে পকেট থেকে চাকুটা বের করে ওই আল্লাহর ওলিকে খুন করে একশোর সেঞ্চুরি করে ফেলাইছে। কয়শো? আগে ছিল নিরানব্বই, এখন একশোটা খুন করছে। একশো খুন করার পর আবার রওনা হয়েছে তওবার জন্য। কিছু দূর যাওয়ার পর আল্লাহু আকবার, সন্ধান পাইছে ওই দিকে একজন আল্লাহর ওলি আছে নওগাঁ টাউনে। রওনা করছে নওগাঁ মার্কাজে, আমির সাহেবের কাছে যে তওবা করবে। ইতিমধ্যেই ফেরেশতা হাজির হয়ে গেছে, জান কবজের ফেরেশতা। ধরে আল্লাহু আকবার। আযাবের ফেরেশতা সামনে এসে দাঁড়ায়, কয় স্ট্যান্ড আপ, দাঁড়াও, এক সেকেন্ড সামনে বাড়িও না, you are arrest, I am মালাকুল মউত আজরাইল, তুমি অ্যারেস্ট, আমি মালাকুল মউত আজরাইল, আমাকে পাঠানো হয়েছে তোমার জান কবজ করার জন্য। আযাবের ফেরেশতা এসে গেছে। যেই মাত্র আযাবের ফেরেশতা হাজির হয়ে গেছে, টানাটানি শুরু করছে, সেকেন্ড দেরি নাই, রহমতের ফেরেশতার বহর এসে গেছে। যেরকম আল্লাহু আকবার। এখন দুই দল ফেরেশতারা ঝগড়া লাগছে। আযাবের ফেরেশতারা কয় একশো খুন করছে, আমরা তার জান কবজ করব, কুত্তার মতো এর জানটা বের করব, কুত্তার মতো। আর রহমতের ফেরেশতারা কয় না, সে একশো খুন করে সেঞ্চুরি করলে কি হবে, সে তো তওবার জন্য বের হয়েছে, আমরা রহমতের ফেরেশতা তার জান কবজ করব। দুই দল ফেরেশতার এমন ঝগড়া লাগছে, আল্লাহ আকাশ থেকে একজন লিডার পাঠাইছে, ফেরেশতাদের লিডার, তুমি যায় দুই ফেরেশতার গন্ডগোল মীমাংসা করে দাও। আল্লাহু আকবার। ওই সর্দার লিডার ফেরেশতা এসে দুই দল ফেরেশতাদেরকে বলে, তোরা ঝগড়া করিস কেন? আযাবের ফেরেশতা কয় একশো মার্ডার করছে, এই জন্য এরে পাঠাইছে আযাবের ফেরেশতা জান কবজ করার জন্য, আমরা আযাবের ফেরেশতা। কিন্তু রহমতের ফেরেশতারা দেয় না ওরা কবজ করার জন্য, ওরা বলে সে তওবার জন্য বের হয়ে গেছে, এই জন্য আমরা আসছি তার জান কবজ করব। এখন ওই যিনি ফয়সালা করার জন্য যিনি লিডার আসছেন উনি বলেন, আচ্ছা যেখানে পাপ করছে ওই দিকে দূর বেশি, নাকি যেখানে তওবার জন্য রওনা করছে ওই দিকে দূর বেশি? দুটোটা জায়গা মাপ দাও, শিকল দিয়ে মাপো। ফেরেশতারা যখন মাপা শুরু করছে, ওই সময় পাপী বন্দাটা ঠিক মাঝখানে ছিল, ওই দিকেও যত দূর, পিছনের দিকে অত দূর, পাপের জায়গা যত দূর, তওবার জায়গা এত দূর। ফেরেশতা কয় তুই একটু গোর দে। তখন আল্লাহর বান্দা একটু কাত হইয়া ওই যেদিকে রওনা করছে এইদিকে একটা কাত হইছে, কাত হইয়া শীত হইয়া ওই পলটকায়া যায় যখন ওই পারে দাঁড়াইছে, দেখা গেছে এক বিঘা তওবার দিকে সে কাছায় গেছে। যেরকম আল্লাহু আকবার।
তওবার দিকে এক বিঘা তাকায় যাওয়ার কারণে রহমতের ফেরেশতারা বলে, আযাবের ফেরেশতা চলে যাও, রহমতের ফেরেশতা তার জান কবজ করবে। জোরে আল্লাহু আকবার। এই জন্য বন্ধু, তওবা করতে কারা রাজি? হাত বাড়াও। আল্লাহ তুমি কবুল করো।